কন্যা রাশির কঠিন রহস্য, যে অভিশাপে আপনার জীবন সম্পূর্ণ হয় না। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি জীবনের এক অমীমাংসিত রহস্যের সন্ধানে। আপনারা দেখছেন Mithun Astrology Channel. আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন। আজ আমরা আলোচনা করব সেই রাশিকে নিয়ে যাকে প্রকৃতি তার শ্রেষ্ঠ বুদ্ধি এবং নিখুঁত করার ক্ষমতা দিয়েছেন। আমি কথা বলবো কন্যা রাশির ভর্গ জাতক জাতিকাদের নিয়ে। আপনারা কি জানেন, আপনাদের এই নিখুঁত হওয়ার চেষ্টাই আপনাদের জীবনে এক গোপন অভিশাপ সৃষ্টি করেছে। কেন আপনি সবকিছু গুছিয়েও শান্তি পান না? কেন আপনার মন সবসময় এক গভীর দুশ্চিন্তায় ভোগে? কেন আপনার চারপাশে থেকেও কেউ আপনার মূল্য বোঝে না? AEBDOT দেখতে থাকুন, কারণ এই আলোচনা কন্যা রাশির জীবনের সেই পাঁচটি প্রধান দোষ, কার্মিক ডিফেক্টের কথা বলবে, যা দূর না হলে আপনি কখনোই মনের শান্তি পাবেন না। আমি শুধু ভয় দেখাবো না, আমি দেব সেই অব্যর্থ তন্ত্র মন্ত্র ও শক্তিধর প্রতিকার যা আপনার জীবনের চাবিকাঠি। গুরুত্বপূর্ণ ঘোষণা, আপনার ব্যক্তিগত কুণ্ডলিতে ঠিক কোন দোষটি সবচেয়ে বেশি সক্রিয় তা জানতে এবং তার বিশেষ নিবারণ পেতে আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। এই সুযোগ হাতছাড়া করবেন না। পার্ট ১, নিখুঁত হওয়ার অভিশাপ ও গোপন দুঃখের গল্প। কন্যা রাশির বন্ধু, আপনারা হলেন পৃথিবীর সবচেয়ে বিশ্লেষণাত্মক মানুষ। আপনাদের গ্রহ বুধ আপনাদের দিয়েছে সেই শক্তি যার মাধ্যমে আপনারা খুঁটিনাটি সব দেখতে পান। আর এখানেই আসল সমস্যা। আপনার মন সবসময় এক অদৃশ্য পরীক্ষার হল। আপনি সর্বদা সবকিছু নিখুঁতভাবে করতে চান, আপনার ঘর, আপনার কাজ, আপনার সম্পর্ক। কিন্তু আপনারা কি জানেন, এই পারফেকশনিজম আপনার ভেতরে এক গভীর অসন্তোষ সৃষ্টি করেছে। আপনি শতভাগ সফল হয়েও রাতে ঘুমানোর আগে ভাবেন আর একটু ভালো করা যেত। গল্পটা শুনুন। আপনার জীবনের গল্প হল ত্যাগের গল্প। আপনি সবার জন্য সবকিছু গুছিয়ে রাখেন, সবার সেবা করেন, কিন্তু যখন আপনার নিজের প্রয়োজন হয় তখন কেউ আপনার পাশে থাকে না। আপনার এই গোপন দুঃখের কারণ হল আপনি কাউকে নিজের মনের কথা বলেন না। আপনি ভেতরের সব কষ্ট একা সামলান, যার ফলস্বরূপ আপনার মধ্যে জন্ম নেয় এক সুপ্ত দুশ্চিন্তা এবং মানসিক অবসাদের যোগ। সুপ্ত দুশ্চিন্তা ও মনঃশান্তির মন্ত্র। এই সুপ্ত দুশ্চিন্তা এবং অতিরিক্ত বিশ্লেষণ আপনার স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। আগামীতে এটি আপনার জন্য বড় ধরনের স্বাস্থ্য সংকট তৈরি করতে পারে।
উত্তরণের মন্ত্র: মনঃশান্তি এবং স্নায়ুকে শক্তি যোগাতে প্রতিদিন সকালে উঠে পরিষ্কার হয়ে বুধ গ্রহের সেই শক্তিধর মন্ত্রটি অন্তত 108 বার জপ করুন। মন্ত্র: ওম বুধায় নমঃ, ওম ঐং ঐং কৌমত্ত বুদ্ধি বর্ধায় নমঃ। এই মন্ত্র আপনার মনকে স্থির করবে এবং বিশ্লেষণের শক্তিকে শান্তিতে পরিণত করবে। পার্ট 2, কর্মক্ষেত্রে ষড়যন্ত্র ও আর্থিক ক্ষতির টানাপোড়েন। এবার আসুন আপনার কর্মজীবনের কঠিন সত্যে আসি। কন্যা রাশির জাতক, আপনারা সবচেয়ে বেশি পরিশ্রম করেন, আপনারা সবচেয়ে বেশি যোগ্য। কিন্তু কেন বারবার আপনার প্রাপ্য সম্মান অন্য কেউ ছিনিয়ে নেয়? কেন আপনার তৈরি করা পরিকল্পনায় অন্য কেউ সাফল্য পায়? এর কারণ হল আপনার কাজের নিখুঁত গুণমান আপনার সহকর্মী এবং প্রতিযোগীদের মধ্যে হিংসার আগুন জ্বালিয়েছে। আপনার রাশিচক্রে একটি গুপ্ত শত্রুতা যোগ সক্রিয় রয়েছে। এই শত্রুরা আপনার ক্ষতি করার জন্য আপনার পিছু ছাড়ছে না। জ্যোতিষের কঠিন সত্য, আগামী কিছু মাসে আপনার কর্মক্ষেত্রে একটি বিরাট ষড়যন্ত্রের আশঙ্কা রয়েছে। এই ষড়যন্ত্র এতটাই গভীর হবে যে এটি আপনার চাকরি বা ব্যবসায়িক সম্মানকে এক লহমায় ধ্বংস করে দিতে পারে। এমনকি আপনার ওপর আইনি জটিলতা বা অর্থনৈতিক ক্ষতির দায়ও আসতে পারে। ভয় 2, ষড়যন্ত্র ও গণপতি সিদ্ধি মন্ত্র। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র এবং কর্মক্ষেত্রে আসা বাধা থেকে নিজেকে বাঁচাতে আপনার সিদ্ধিদাতা গণেশের কৃপা প্রয়োজন। উত্তরণের সিদ্ধি মন্ত্র: কর্মক্ষেত্রে জয় এবং ষড়যন্ত্র থেকে সুরক্ষা পেতে প্রতি বুধবার গণেশ মন্দির দর্শন করে দূর্বা ঘাস অর্পণ করুন। এরপর বিঘ্ননাশক এই সিদ্ধিমন্ত্রটি অন্তত 108 বার জপ করুন। মন্ত্র: ওম শ্রীং হ্রিং ক্লিং গ্লং গণেশায় মহালক্ষ্মী শক্তিং দেহি দেহি সাহা। এই মন্ত্র আপনার পথে আসা প্রতিটি বাধা এবং শত্রুর চক্রান্ত ব্যর্থ করে দেবে। পার্ট 3, স্বাস্থ্য সংকট ও কালান্তক দোষের নিবারণ। কন্যা রাশির বন্ধু, আপনাদের সবচেয়ে বড় সম্পদ হল আপনাদের স্বাস্থ্য। কিন্তু আপনাদের অতিরিক্ত দুশ্চিন্তা এবং চাপা স্বভাবের কারণে আপনার শরীর ধীরে ধীরে ভেঙে পড়ছে। আপনার রাশিচক্রে একটি কালান্তক গ্রহের দোষ সক্রিয় রয়েছে। এই দোষের কারণে আপনার শরীরে এমন কিছু পুরনো বা সুপ্ত রোগ মাথাচাড়া দিয়ে উঠতে পারে যা সহজে ধরা পড়বে না। বিশেষ করে আপনার পেটের সমস্যা, রক্তচাপ বা ত্বকের সমস্যা, এইগুলি আগামীতে আপনাকে চরম কষ্ট দেবে। গল্পটা হল, এই দোষ শুধু আপনার স্বাস্থ্য নয়, আপনার অর্থ কেড়ে নেবে। কারণ অসুস্থতার পেছনে আপনার বহু অর্থ ব্যয় হবে। এই দোষ থেকে মুক্তি না পেলে আপনার জীবনে স্থায়ী শান্তি কখনোই আসবে না। কালান্তক দোষ ও শিবশক্তির পূজা। এই কালান্তক ভয় থেকে মুক্তি এবং নিরোগ জীবন পেতে মহাদেবের কৃপা অপরিহার্য।
কালান্তক ডোষ নিবারণ পূজা। প্রতি সোমবার ভোরে উঠে শিবলিঙ্গে বেলপাতা, কাঁচা দুধ এবং মধু দিয়ে অভিষেক করুন এবং এরপর চোখ বন্ধ করে শান্ত মনে এই মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখ্য মালমৃতাৎ। এই মন্ত্র আপনার শরীরকে সমস্ত রোগ ও অশুভ শক্তির প্রভাব থেকে রক্ষা করবে। পার্ট 4, সম্পর্কের টানাপোড়েন ও প্রেমের স্থায়িত্ব। এবার আসি আপনাদের ব্যক্তিগত সম্পর্ক ও প্রেমের কথায়। আপনারা ভালোবাসার ক্ষেত্রেও অতিরিক্ত বিশ্লেষণ করেন। আপনি জানেন কি, সম্পর্কে যুক্তি নয়, হৃদয়ের প্রয়োজন। আর এই যুক্তি দিয়ে বিচার করার কারণেই আপনার প্রেমের সম্পর্কগুলি স্থায়ী হতে পারে না। যারা বিবাহিত জীবনে আছেন তাদের সঙ্গে সঙ্গীর যোগাযোগের ফাঁক তৈরি হতে পারে। আপনি মনে মনে হয়তো অনেক কিছু চান, কিন্তু প্রকাশ করতে পারেন না, আর আপনার সঙ্গী আপনার নীরবতাকে ভুল বোঝে। জ্যোতিষের কঠিন সত্য, আপনার রাশিচক্রে শুক্র গ্রহের দুর্বল অবস্থানের কারণে আপনি সঠিক সঙ্গী বেছে নিতে ভুল করেন, যার ফলস্বরূপ আপনার জীবনে বারবার প্রেমের ব্যর্থতা আসে। ভয় 4, প্রেমের ব্যর্থতা ও কামদেবের মন্ত্র। এই বারবার প্রেমের ব্যর্থতা আপনার মনে এক গভীর ক্ষত সৃষ্টি করবে, যা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেবে। উত্তরণের কামদেব মন্ত্র সত্যিকারের প্রেম এবং দাম্পত্যে গভীর আকর্ষণ তৈরি করতে প্রতি শুক্রবার সকালে বা সন্ধ্যায় কামদেব রতিকে স্মরণ করে এই আকর্ষণ মন্ত্রটি 108 বার জপ করুন। মন্ত্র: ওম ক্লিং কামদেবায় মম আকর্ষণায় কুরু কুরু সাহা। এই মন্ত্র আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তুলবে এবং আপনার সঙ্গীর মনে আপনার প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি করবে। পার্ট 5, জীবনের উত্থান এবং চূড়ান্ত সুরক্ষা। আপনারা জেনে নিন, এত কঠিন পরীক্ষার পর আপনার জীবনের স্বর্ণালী সময় শুরু হতে চলেছে। আপনার 34 থেকে 40 বছর বয়স হল সেই সময় যখন আপনার পরিশ্রম এবং বুদ্ধি আপনাকে চরম সাফল্য এনে দেবে। আপনার আর্থিক অবস্থা, সামাজিক প্রতিপত্তি এবং নাম সবকিছু নতুন উচ্চতা স্পর্শ করবে। কিন্তু মনে রাখবেন, আলোর যত ঔজ্জ্বল্য বাড়ে তত বেশি নজর দোষ এবং অশুভ শক্তি আপনার ওপর প্রভাব ফেলতে চায়। আপনার এই সাফল্যকে নষ্ট করার জন্য অনেকেই হিংসার আগুন জ্বালছে। চূড়ান্ত ভয় ও রক্ষা কবচ। আপনার জীবনের এই সাফল্যের মুহূর্তে যেন কোনো নজর দোষ বা অশুভ শক্তি আপনার ঘরের শান্তি নষ্ট না করে। চূড়ান্ত রক্ষা কবচ আপনার বাড়ি এবং ব্যবসার স্থানকে সমস্ত অশুভ শক্তি থেকে সুরক্ষিত রাখতে প্রতি মঙ্গলবার বাড়ির প্রধান দরজার সামনে সামান্য জল ও লবণ মিশিয়ে ছিটিয়ে দিন। এটি নেগেটিভ এনার্জি শোষণ করবে। এবং প্রতিদিন সকালে এই বিশেষ সুরক্ষা মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম হ্রিং ক্লিং সর্বদমনায় সুরক্ষাং দেহি সাহা।
উপসংহার, অঙ্গীকার ও চূড়ান্ত আহ্বান। প্রিয় কন্যা রাশির বন্ধু, আপনারা শুনলেন আপনাদের জীবনের প্রতিটি কঠিন রহস্যের কথা। আমি আপনাদের অঙ্গীকার করছি, যদি সঠিক সময়ে সঠিক দোষ নিবারণ এবং তন্ত্রমন্ত্রের প্রয়োগ করেন, তবে আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। কিন্তু মনে রাখবেন, একটি সার্বজনীন স্ক্রিপ্ট আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর মতো শক্তিশালী নয়। আপনার আয়ের উৎস কোথায় আটকে আছে, আপনার স্বাস্থ্যের সঠিক দুর্বলতা কি, তা জানতে ব্যক্তিগত পরামর্শ জরুরি। চূড়ান্ত আহ্বান, ভিউ এবং সাবস্ক্রাইবার রেট কমে যাওয়ার চিন্তা দূর করতে আপনার ব্যক্তিগত জীবনের সমস্যার সুনির্দিষ্ট সমাধান, বিশেষ দোষ নিবারণ এবং আপনার জন্য বিশেষভাবে তৈরি মন্ত্র দীক্ষা নিতে এখনই আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার জন্য অপেক্ষা করছি। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গে থাকুন। আমি মিঠুন বিদায় নিচ্ছি। নমস্কার। আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকুক।